এখনও সমাজে ভালো মানুষের আধিক্য রয়েছে, এতে সমাজ উপকৃত হচ্ছে। সেই সব মানুষের মানবিকতা সমাজকে উদ্বুদ্ধ করে বই কি। এমনই কাজ করার জন্য দুই টোটো চালককে মানবিকতার পুরস্কার আর সম্মান দিল পুরুলিয়া সদর থানা কর্তৃপক্ষ। মঙ্গলবার দুর্ঘটনাস্থল থেকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে আসা দুই টোটো চালককে পুরস্কৃত করল পুরুলিয়া সদর থানার পুলিশ। ওই দিন সন্ধ্যে সাড়ে সাতটা নাগাদ পুরুলিয়া বাঁকুড়া ষাট নম্বর জাতীয় সড়কে মালবাহী অটো দুর্ঘটনায় পড়ে। অটোতে থাকা প্রায় সাত থেকে আট জন যাত্রী আহত হন। সেই সময় তেলকলপাড়ার শ্মশানকালী মন্দিরে পুজো দিয়ে ফেরার সময় এই দুই টোটো চালক তাদের উদ্ধার করে পুরুলিয়া গভর্নমেন্ট মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করেন। তাদেরকে আজ পুরুলিয়া সদর থানার পক্ষ থেকে পুরস্কৃত করা হয়। অতীতে দেখা গেছে দুর্ঘটনাগ্রস্ত মানুষ রাস্তায় পড়ে থাকলেও কেউ সাহায্যের হাত বাড়িয়ে দেননি। পুরুলিয়া শহরের নিমটারের বাসিন্দা জয়দীপ চ্যাটার্জি ও বুদ্ধদেব গোস্বামী নামে দুজন টোটো চালক নজির দেখিয়েছেন। জেলা পুলিশের পক্ষ থেকে সচেতনতার প্রচার চালানো হয়। রাস্তায় দুর্ঘটনাগ্রস্ত মানুষকে উদ্ধার করে নিকটতম হাসপাতালে নিয়ে যাওয়ার আবেদন করা হয়। সদর থানার পুলিশের এই প্রশংসনীয় কাজের জন্য তাদের পুরস্কৃত করে। ডিএসপি ডিএনটি শ্রীমতী শাশ্বতী শ্বেতা সামন্ত তাদের হাতে পুষ্পস্তবক তুলে দেওয়ার পাশাপাশি পুরস্কৃত করেন। উপস্থিত ছিলেন সদর থানার আইসি শিবনাথ পাল সহ অন্যান্য আধিকারিকরা।
চ্যাটার্জি। কাল গতকাল একটা তেলকলপাড়ার ওইখানে একটা মানে দুর্বা একটা অ্যাক্সিডেন্টের মতন হয়, গাড়ি উল্টে গেছিলো। দিয়ে উল্টাতে মানে ওইখানে সামনে এলাকাবাসীর মধ্যে অনেক ভিড় ভাড়াক্কা হয়েছিল। দিয়ে ওইখানে থেকে এসে অনেক মানুষ দেখছে যে মানুষগুলো সবাই যে যেখানে আছে পড়ে আছে, কিন্তু কেউ আর কেউ কোনো মানে এগিয়ে যে হাসপাতাল নিয়ে যায় বা কিছু ইয়া করে ওটা কেউ করছে না। দিয়ে আমাদের নিজের মনের মধ্যে একটা খারাপ লাগলো যে তখন সঙ্গে সঙ্গে আমরা আমি দাদাকে বললাম, দুজন মিলে আমরা সঙ্গে সঙ্গে হাসপাতাল গিয়ে ভর্তি করি। ভর্তি করার পরে তারপরে আস্তে আস্তে মানে থানার ইয়াতে মোটামুটি পরিবারকে জানানো হয়। দিয়ে সেই ইয়াতে আজকে আমাদেরকে এই মানে সম্বর্ধনা জানিয়েছে। তো এটা বড় ব্যাপার নয়, মানুষের কাজ যেটা করতে পারি, মানুষের বিপদ যাতে সামনে দাঁড়াতে পারি, এটাই মানে আজীবন বলবো, যেমন এমনিভাবে করতে পারি। আর আপনাদেরকেও সবাইকে জানাচ্ছি যে এমনি অসুবিধার মাঝে কেউ ভিড় করে দেখবেন না, সঙ্গে সঙ্গে হাসপাতালে এসে বা সামনে টাউন থানায় কমপ্লেন করে আপনারা পেশেন্টকে অন্তত হাসপাতালে এসে আপনারা আগে এগিয়ে এসে ভর্তি করুন, তারপরে যা হবার দেখুন। সাহসিকতা, মানুষের মনসত্বটা দেখান, এটাই আমাদের বলার বক্তব্য। আর এই বলে আমি।
Bureau report, Bengal Views.